প্রিয় দর্শক, আপনারা কি পাহাড়ের ওপাশ থেকে কোনো কান্নার আওয়াজ শুনতে পেলেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই কান্নাটি হচ্ছে হয়তোবা ইয়াজুজ মাজুজ জাতির কান্না। আপনি কি জানেন পৃথিবীর এমন এক জাতি আছে যাদের শক্তি এত ভয়ঙ্কর, যাদের সংখ্যা এত বিপুল, আর যাদের তাণ্ডবে পুরো পৃথিবী কেঁপে উঠবে? আজ আমি আপনাদের সেই রহস্যময় জাতির কথাই শোনাতে চলছি। আর সেই রহস্যময় জাতিটি হল ইয়াজুজ মাজুজ জাতি। ইতিহাসের পাতা, আসমানি কিতাব ও নবীদের বাণীতে এদের নিয়ে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। তারা এখনও দুনিয়ার চোখের আড়ালে বন্দী, কিন্তু কিয়ামতের শেষ প্রান্তে এসে তারা বের হয়ে আসবে আর তখন পৃথিবীকে গ্রাস করবে অভূতপূর্ব এক মহাবিপর্যয়। এই রহস্যময় ইয়াজুজ মাজুজ জাতির উৎপত্তি বা কিভাবে হলো? ইয়াজুজ মাজুজ জাতি হলো হযরত আদম আলাইহিস সালামের বংশধর। তারা কোনো কাল্পনিক জাতি নয়, তাদের অবস্থান বাস্তবেই রয়েছে। তবে এরা এমন এক জাতি যাদের শারীরিক গঠন, শক্তি ও সংখ্যা সাধারণ মানুষের তুলনায় অস্বাভাবিক। হাদিসে বর্ণিত আছে, এদের সংখ্যা এতই বেশি যে প্রতিটি মানুষ মারা যাওয়ার পর ইয়াজুজ মাজুজ তার বংশধরদের মধ্যে হাজার হাজার সন্তান রেখে যাবে। কুরআনে সূরা কাহাফ ও সূরা আম্বিয়ায় তাদের প্রসঙ্গ এসেছে। আল্লাহ তাআলা বলেন, তারা এমন এক জাতি যাদের থেকে পৃথিবী নিরাপদ ছিল কেবল একটি বিশাল প্রাচীরের কারণে। এই ইয়াজুজ মাজুজ জাতি আগে এই পৃথিবীতে প্রচুর তাণ্ডব চালাতো। তারা মানুষদেরকে খুব অত্যাচার করত, তারা মানুষদেরকে নিয়ে খুব পাশবিক নির্যাতন করত। এই জন্যই আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ জাতির তাণ্ডবকে বন্ধ করার জন্য পাঠিয়েছিলেন এক বিশেষ শাসককে, যার নাম জুলকারনাইন। তিনি পূর্ব পশ্চিম জয় করেছিলেন, জ্ঞান ও শক্তির আধার ছিলেন তিনি। পৃথিবীর মানুষেরা তার কাছে এসে অভিযোগ করল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, আপনি কি আমাদের জন্য একটি প্রাচীর নির্মাণ করবেন যাতে আমরা নিরাপদ থাকি? জুলকারনাইন তাদের অনুরোধ মেনে নিলেন। তিনি লোহা ও গলিত তামা দিয়ে পাহাড়ের মাঝখানে এক বিশাল প্রাচীর নির্মাণ করলেন। সেই প্রাচীর এতই দৃঢ় ছিল যে ইয়াজুজ মাজুজ হাজার চেষ্টা করেও তা ভেদ করতে পারল না। তারা প্রতিদিন চেষ্টা করে, খোঁড়াখুঁড়ি করে, কিন্তু আল্লাহর হুকুম না আসা পর্যন্ত তারা কখনোই বের হতে পারবে না।
তবে কিয়ামতের আগে তাদের মুক্তি নিশ্চিত। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। হাদিসে এসেছে, কিয়ামতের নিকটে এসে আল্লাহ সেই প্রাচীরকে দুর্বল করে দেবেন। তখন ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের সংখ্যা এত বিপুল হবে যে তারা প্রতিটি নদী, হ্রদ ও সমুদ্রের পানি পান করে শেষ করে ফেলবে। কল্পনা করুন, একদল মানুষ আসছে, নদীর পানি খেয়ে শেষ করে দিল। পরের দল এসে বলছে, এখানে এক সময় কি কখনোই পানি ছিল? এভাবে তাদের সংখ্যা ও তাণ্ডব পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। তারা মানুষকে হত্যা করবে, ফসল ধ্বংস করবে, শহর নগর পুড়িয়ে দেবে। এমনকি আকাশের দিকে তাকিয়ে তারা বলবে, আমরা আসমানের মানুষদেরকেও পরাজিত করেছে। তাদের অহংকার হবে সীমাহীন। মানুষের তখন অসহায় অবস্থা থাকবে, মানুষ অসহায় অবস্থার মধ্যে পড়ে যাবে। তাদের থেকে বাঁচতে পৃথিবীর মানুষ পাহাড় ও দুর্গে আশ্রয় নেবে। এমনকি নবী ঈসা আলাইহিস সালাতু সাল্লাম তখন পৃথিবীতে থাকবেন এবং তিনি মুমিনদের নিয়ে পালিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। মানুষের খাদ্য এত কমে যাবে যে একটি ডালিম দিয়ে অনেক মানুষ খাবার হিসেবে বাগাবাগি করবে। এমন পরিস্থিতিতে সবাই আল্লাহর কাছে দোয়া করবে, আর আল্লাহ এমন এক অদ্ভুত প্রাণী পাঠাবেন যা ইয়াজুজ মাজুজের গাড়ে ঢুকে যাবে এবং সবাই একসাথে মারাও যাবে। ভাবুন তো, এমন এক জাতি যাদের সংখ্যা অসংখ্য, শক্তি অপরাজেয়, পৃথিবী যাদের বই কাঁপবে, তাদের ধ্বংস করবে এমন কোনো অস্ত্র পৃথিবীতে নেই, কোনো সেনাবাহিনী নেই, বরং আল্লাহর পাঠানো একটি ক্ষুদ্র প্রাণী তাদেরকে ধ্বংস করবে। এরপর পৃথিবী ভরে যাবে ইয়াজুজ মাজুজের লাশে। দুর্গন্ধ এত ভয়াবহ হবে যে মানুষ স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না। তখন আল্লাহ এমন এক বৃষ্টি বর্ষণ করবেন যা পুরো পৃথিবী ধুয়ে পরিষ্কার করে দেবে। ইয়াজুজ মাজুজ কেবল একটি জাতির নাম নয়, বরং আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য এক মহাপরীক্ষা। এর মধ্য দিয়ে বোঝানো হয়েছে, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর হুকুমের সামনে সবকিছুই দুর্বল। আজ আমরা যখন দুনিয়ার উন্নত প্রযুক্তি, শক্তি আর অস্ত্র নিয়ে অহংকার করি, তখন ভাবতে হবে একদিন এমন জাতি পৃথিবীতে আসবে যাদের সামনে এসব শক্তি কিছুই নয়। তখন কেবল ঈমান আর আল্লাহর রহমতেই মুক্তি সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, ইয়াজুজ মাজুজ এখনো বন্দী, কিন্তু তাদের বেরিয়ে আসা একদিন নিশ্চিত। হয়তো তারা এখনো প্রতিদিন চেষ্টা করছে সেই প্রাচীর ভাঙ্গার জন্য। প্রশ্ন হলো, যখন তারা বের হবে তখন আমরা কোথায় থাকব? ইমানের কোন স্তরে থাকব আমরা? আমরা কি আল্লাহর রহমতের ছায়া আশ্রয় নিতে পারবো?
ইয়াজুজ মাজুজ এর ঘটনা শুধু ভয়ঙ্কর নয়, বরং গভীর চিন্তার বিষয়। কারণ শেষ পর্যন্ত টিকে থাকবে শুধু ইমানদাররা, আর পরাজিত হবে অহংকার আর অন্যায়।